আজকের রেসিপি আলু দিয়ে পাঁপড়ের নিরামিষ তরকারি। কিভাবে করছি দেখতে থাকো তোমরা। আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগবে। আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে পাঁপড়ের একটা নিরামিষ তরকারি নিয়ে। তো আলু আর পাঁপড় দিয়ে আজকে আমি রান্না করব, তবে আজকে এটা সম্পূর্ণ নিরামিষ হবে। কি করে রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে দিই, আমি এখানে কিন্তু মশলা পাঁপড় নিইনি, এখানে আমি প্লেন পাঁপড়ের ব্যবহার করেছি। দেখেই তোমরা বুঝতে পারছো এটা প্লেন ডালের পাঁপড় আছে। সে যে কোনো ধরনের ডালের পাঁপড় হলেই হবে, তবে মশলা ছাড়া হলে বেশি ভালো হয়। পাঁপড়টাকে আমি কিন্তু ভাজবো না। এর আগের দিনও আমি যেরকম তোমাদের দেখিয়েছিলাম আমি পাঁপড়টা সেঁকে নিয়ে করি, ঠিক সেরকম করেই আমি পাঁপড়গুলো সেঁকে নেব। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দেখো একটা একটা করে পাঁপড় দিয়ে আমি আস্তে আস্তে এগুলোকে সেঁকে নেব। এরকম করে আস্তে আস্তে সেঁকে নেবে, তাহলে দেখবে পাঁপড়টা কিন্তু কড়কড়ে হয়ে গেছে। লো ফ্লেমে অবশ্যই কাজটা করতে হবে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। দেখো পাঁপড়টা যখন সেঁকা হয়ে আসবে তখন এইরকম সাদা হয়ে উঠবে। একইভাবে আমি সবকটা পাঁপড়ে কিন্তু সেঁকে নিলাম। তো এটা যখন গরম থাকে তখন একটু নরম থাকে, কিন্তু যখন তোমরা দেখবে এটা ঠান্ডা হয়ে গেছে পাঁপড়টা, তখন কিন্তু এটা ক্রিস্পি হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু আমি ঘি দিয়ে করব। তোমরা চাইলে এর মধ্যে তেল মিশিয়ে নিয়ে করতে পারো বা শুধু তেল দিয়েও করতে পারো, তবে এই রান্নাটা ঘিতে করলেই বেশি ভালো লাগে। সেই জন্য এই রান্নাটা আমি ঘিতেই করব। দু চামচ মতন ঘি আমি এখানে দিয়ে নিয়ে নিলাম। এটা ঘরে তৈরি ঘি আছে। দিয়ে দেবো এর সাথে সামান্য একটুখানি জিরে ফোড়নে। দিয়ে দেবো একটুখানি হিং। যে কোনো নিরামিষ রান্নায় একটু হিং দিলে কিন্তু এটার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, কারণ হিংটা দিয়ে বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু একটু তিতকুটে হয়ে যাবে। এবার দিয়ে দেবো এক চামচ পরিমাণে আদা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা। চাইলে তোমরা কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারো, তবে সব কিছু একসাথে বেটে নিয়ে করলে এটা বেশি ভালো লাগে।
এখন কিন্তু আমি ফ্লেমটাকে অন করে দিয়েছি। এখানে আমি একটা বাটিতে টু টেবিল স্পুন মতন দই নিয়ে নিয়েছি। পাঁপড়ের পরিমাণ অনুযায়ী দইটা তোমরা নিয়ে নেবে। এবার আমি যে রেগুলার মশলাগুলো থাকে সেগুলো একটু একটু করে এর সাথে মিশিয়ে দেবো। মিশিয়ে দেবো একটু নুন, খুব বেশি নুন আমি দিলাম না। দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দুটোই আমি এক চা চামচ পরিমাপে দিয়েছি। আর দিয়ে দেবো একটুখানি হলুদ। যেহেতু আমি কাঁচা পাকা লঙ্কা বেটে মশলার মধ্যে দিয়েছি সেজন্য আমি খুব অল্প পরিমাণে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে কালারটা সুন্দর আসে। সমস্ত জিনিস ভালো করে ফেটিয়ে নেবো আমি। আদাটা আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি যে দইটা গুলে রেখেছিলাম আমরা সেটা যোগ করে দেবো। আর বাটিটা ধুয়ে একটু জলও আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন একটু নাড়াতে হবে যাতে দইটা ফেটে না যায়। জলটাও আমি অ্যাড করে দেবো। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমাদের কিন্তু একটু সময় কষিয়ে নিতে হবে। একটা আলু দেখো আমি আগে থাকতেই সিদ্ধ করে রেখেছিলাম। এই আলুটাকে আমি টুকরো টুকরো করে নেব। কেউ দিতে চাইলে দেবে, না দিতে চাইলে না দিলেও হবে, তবে দিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আলুটাকে আমি এরকম টুকরো টুকরো করে নিলাম। আলুটা সিদ্ধ করা আছে বলে ঝোলে ফুটলে কিন্তু বেশি সময় লাগবে না। এটা আমার হাতটা অবশ্যই ভালো করে পরিষ্কার করা আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এবার এই আলুটা আমি এই ঝোলের মধ্যে অ্যাড করে দেবো। ঝোলটা ফুটছে, এখন আলুটা দিয়ে দিলে কি হবে, মশলার সব ফ্লেভারটা কিন্তু এই আলুর মধ্যে চলে যাবে। তো আমি কিছুক্ষণ আলুটা দিয়ে কষিয়ে নেবো একটু। এবার দেখো পাঁপড়গুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর কড়কড়ে হয়ে গেছে। এবার যেরকমভাবে তোমাদের মন চায় সেইভাবে ভেঙে নিতে পারো। ছোট করে নিলে ভালো হবে, ঝোলের মধ্যে ডুবে যাবে। তবে পাঁপড় দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যায় না। দেখো এটা কিন্তু অনেকটাই কষানো হয়ে এসেছে। আমি কিন্তু এর মধ্যে নুন যোগ করিনি, কারণ পাঁপড়ে যেহেতু নুন দেওয়া থাকে, নুনটা একটু আমাদের এই সময় বুঝে শুনে দিতে হবে। আলুটা তো একদমই গলে যাচ্ছে। এই সময় আমি যোগ করে দেবো সামান্য একটু নুন। আমি খুব অল্প পরিমাণে আবারও নুনটা দিলাম, কারণ পাঁপড়টাও আমি এখন যোগ করব।
এবার আমি ভেঙে রাখা এই পাঁপড়গুলো এর মধ্যে দিয়ে দেবো। হালকা হাতে একটু মিশিয়ে নেব। চাইলে তোমরা এর মধ্যে আরেকটু জল যোগ করতে পারো, কিন্তু তরকারিটা যেহেতু মাখা মাখা হবে সেই জন্য আমি আর কিন্তু এর মধ্যে জল যোগ করব না। যেটুকু জল আছে সেটুকু কিন্তু পাঁপড় টেনে নেবে। খুব বেশি জল যোগ করলে কি হবে, পাঁপড়টা কিন্তু গলে যাবে। তাই আমি খুব আস্তে আস্তে এগুলোকে মিশিয়ে নেব। পাঁপড়টা যদি গলে যায় তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর যদি কারোর অসুবিধা না থাকে সে তাহলে কিন্তু ঘি দিয়েই খাবার চেষ্টা করবে। ঘি দিয়ে করলে এটা খুব বেশি ভালো লাগে খেতে। এরকম করে হালকা হাতে কিন্তু আমাদের সবটাই মিশিয়ে নিতে হবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। আমি উপর থেকে এবার দিয়ে দেবো কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। হাতের সামনে থাকলে অবশ্যই দেবে ধনে পাতা, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।